আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে রান্না করব লাউ দিয়ে মুরগির মাংস। কিভাবে রান্না করেছি চলেন আপনাদের সাথে শেয়ার করি।
প্রথমে এই যে মুরগির মাংসটা ভেজে ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা। দিয়ে দিব তেজপাতা, এলাচ, দারচিনি, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এবার ভালোভাবে মশলাটা কষাই নিব। এইভাবে করে সামান্য পরিমাণ পানি দিব। দিয়ে দিব আলু। আলুটা সিদ্ধ হলে আমি লাউ দিয়ে মুরগির মাংস রান্না করব। আলুটা হালকা সিদ্ধ হলে আমি লাউ দিয়ে দিব। আলুটা ভালোভাবে কষিয়ে নিয়েছি আর হালকা সিদ্ধ করে নিয়েছি। এবার লাউ দিয়ে দিব। এভাবে করে কেটে লাউ দিয়ে দিব যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এইভাবে করে। এবার ঢেকে দিব তরকারিটা। আলু আর লাউ এই যে সিদ্ধ হয়ে গেছে, এই দেখেন একটা আলু আমি আপনাকে কেটে দেখাচ্ছি। এই যে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা মুরগির মাংসটা দিয়ে দিব। এই যে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমার তরকারিটা ভালোভাবে ভুনা করে নামিয়ে ফেলব।
লাস্টে দিয়ে দিব জিরার গুঁড়া। এবার আমার রান্না হয়ে গেছে, নামিয়ে নিব। কেমন হয়েছে আমার রান্না লাউ দিয়ে মুরগির মাংস? কমেন্ট করে জানাবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।